Hello students, welcome to Tupai Tuition. এর আগে আমি তোমাদের সরলরেখা প্রশ্নমালা 2-এর সির সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নের 10-এর দাগ পর্যন্ত করেছিলাম। আজকের 11 দাগ থেকে শুরু করব। দেখো, 11 দাগের অঙ্কটা দেওয়া আছে 2, -2 বিন্দু এবং 3x - 4y + 1 = 0 সরলরেখার মাঝখান দিয়ে অঙ্কিত সরলরেখার সমীকরণ নির্ণয় করো। তাহলে দেখো কীভাবে করবে। এখানে একটা বিন্দু দেওয়া আছে আর একটা সরলরেখা দেওয়া আছে। এবার এখান থেকে এই বিন্দু আর এই যে সরলরেখার তাদের মাঝখান দিয়ে অঙ্কিত সরলরেখার সমীকরণ নির্ণয় করতে হবে। এবার এই সরলরেখাটা যেহেতু এই বিন্দু আর এই সরলরেখার মাঝখানে অবস্থিত, তার মানে এই সরলরেখাটি এই সরলরেখার সমান্তরাল সরলরেখা হয়ে যাবে। আর এই বিন্দু থেকে প্রদত্ত সরলরেখার নির্ণয় দূরত্ব যাওয়া হবে, এই বিন্দু থেকে নির্ণয় সরলরেখার দূরত্ব তার অর্ধেক হয়ে যাবে, কারণ এই সরলরেখাটি এই বিন্দু আর এই সরলরেখার মাঝখানে রয়েছে সেই কারণে। তাহলে প্রথমে লিখবো 2, -2 বিন্দু থেকে 3x - 4y + 1 = 0 সরলরেখার দূরত্ব। তাহলে এই বিন্দু থেকে এই সরলরেখার দূরত্বটা বের করে নেবো, ইকুয়াল টু। তাহলে প্রথমে এই সমীকরণে এক্স এর মানটা 2 বসাবো আর ওয়াই এর মানটা -2 বসাবো, সেটা মডের মধ্যে থাকবে। তাহলে 3 ইন্টু 3x ছিল, তাহলে 3 ইন্টু এক্স এর মান বসবে 2 মাইনাস 4 ইন্টু ওয়াই এর মান -2, এখানে ছিল +1, এটা মডের মধ্যে থাকবে, বাই রুট ওভার এক্স এর সহগ এখানে 3, তাহলে 3 স্কোয়ার হবে, প্লাস ওয়াই এর সহগ এখানে -4, তাহলে হয়ে যাবে -4 স্কোয়ার, এত একক পাবো, ইকুয়াল টু 3 দুগুণে 6 হবে, মাইনাস মাইনাসে প্লাস, 4 দুগুণে 8 plus 1 by root over 3 square করলে 9 পাবো, প্লাস -4 স্কোয়ার করলে +16, এত একক, ইকুয়াল টু, তাহলে রুট ওভার 25 মানে তার মানটা 5 হবে, এত একক। এবার 15কে যদি 5 দিয়ে ভাগ করি তাহলে 5 3 15, কেটে গেলে 3 একক হয়ে যাবে। তার মানে এই বিন্দু থেকে এই সরলরেখার দূরত্বটা 3 একক পেয়েছি। এবার এই সরলরেখাটা যেহেতু মাঝখানে অবস্থিত, তাহলে এই বিন্দু থেকে যে নিম্ন সরলরেখা তার দূরত্বটা হয়ে যাবে তার 3-এর অর্ধেক হয়ে যাবে, তাহলে হয়ে যাবে 3-এর 2 একক। তাহলে আর এই সরলরেখাটা যেহেতু সমান্তরাল সরলরেখা, তাহলে এই সরলরেখা সমান্তরাল সরলরেখার সমীকরণটা বের করে নেবো। তাই লিখবো 3x - 4y + 1 = 0 সরলরেখার সমান্তরাল সরলরেখার সমীকরণ। তাহলে সমান্তরাল সরলরেখার সমীকরণ বের করতে গেলে এক্স আর ওয়াই সহগ একই থাকবে, তাহলে এখানে থাকবে 3x - 4y আর ধ্রুবক যেটা 1 সেটাকে ধরে নেবো কে ইকুয়াল টু 0। এবারে এই যে সরলরেখাটি তার সমীকরণটা পেয়ে গেলাম 2, -2 বিন্দু থেকে দূরত্ব 3-এর 2 একক, তাই লিখবো 2, -2 বিন্দু থেকে এটাকে দিচ্ছে 1 নম্বর সরলরেখা, 2, -2 বিন্দু থেকে 1 নম্বর সরলরেখার দূরত্ব 3-এর 2 একক দেওয়া আছে। তাহলে এখান থেকে যদি দূরত্বটা বের করি তাহলে হয়ে যাবে মড অফ, তাহলে লিখবো অতএব মড অফ, তাহলে এবার এই সমীকরণে এক্স এর মানটা 2 বসাবো আর ওয়াই এর মানটা -2 বসাবো, সেটা মডের মধ্যে থাকবে, তাহলে হয়ে যাবে 3x ছিল, তাহলে 3 ইন্টু 2 মাইনাস 4y ছিল, তাহলে 4 ইন্টু -2 হবে, ওয়াই এর মানটা -2 প্লাস কে, এটা মডের মধ্যে থাকবে, বাই রুট ওভার এক্স এর সহগ এখানে 3 তার স্কোয়ার হবে, প্লাস ওয়াই এর সহগ এখানে -4, তাহলে -4 স্কোয়ার ইকুয়াল টু, আর এই যে দূরত্বের মানটা 3-এর 2 একক, তাহলে ইকুয়াল টু 3-এর 2 হয়ে যাবে।
বা তাহলে এখান থেকে পাবো 3 দুগুণে 6 মাইনাস মাইনাস প্লাস 4 দুগুণে 8 plus k by root over 3 square করলে 9 হবে, আর মাইনাস 4 মাইনাস 4 স্কোয়ার করলে হবে প্লাস 16 ইকুয়াল টু 3 2। বা তাহলে উপরে রয়েছে কে প্লাস 8 আর 6 যোগ করলে হবে 14, আর নিচে হচ্ছে 16 9 যোগ করলে 25, আর 25-এ বর্গমূল করলে 5 পাবো, ইকুয়াল টু 3 2। বা মড অফ কে প্লাস 14 equal to 5টা ভাগ আছে, ডান দিকে গেলে গুণ হয়ে যাবে, তাহলে গুণ হলে 5 3 15 বাই 2 পাবো। বা এখান থেকে কে সমান পেয়ে যাবো 15 বাই 2 প্লাস 14টা ডান দিকে গেলে মাইনাস 14 হবে। বা কে ইকুয়াল টু তাহলে 14 নিচে 1 ধরে লসাগু 2 হবে, তাহলে 2 1 2 15 1 15 বিয়োগ 1 2 2 হলে 14 দুগুণে 28, আর 28 থেকে যদি 15 থেকে 28 বিয়োগ করলে মাইনাস 13 হবে, মাইনাস 13 2। এবার কের মানটা পেয়ে গেলাম মাইনাস 13 2। এবার কের মানটা এই যে সমীকরণে 1 নম্বর সমীকরণে যদি বসিয়ে দিই, সেখান থেকে এই যে সরলরেখা সমীকরণটা পেয়ে যাবো। তাহলে লিখবো অতএব নির্ণয় সরলরেখার সমীকরণ 3x minus 4y আর কের মান পেয়েছিলাম মাইনাস 13 2 ইকুয়াল টু 0 হয়ে যাবে। বা 3x minus 4y equal to তাহলে মাইনাস 13 2 ডান দিকে গেলে প্লাস 13 2 হবে। এবার যদি কোনাকুনি গুণ করে দিই তাহলে 2 দিয়ে গুণ হয়ে যাবে, তাহলে পাবো 2 3 6x minus 2 4 8 y equal to 13। তাহলে এটাই হয়ে যাবে নির্ণয় সরলরেখার সমীকরণ। এরপরে 12 দাগে 3x plus 4y equal to 15 সরলরেখার সমান্তরাল এবং 1, -2 বিন্দু থেকে 7.5 একক দূরবর্তী সরলরেখার দুটি সমীকরণ নির্ণয় করো। তাহলে দেখো কীভাবে করবে। এখানে 3x plus 4y equal to 15 সরলরেখার সমান্তরাল দুটো সরলরেখা সমীকরণ নির্ণয় করতে হবে। এখানে আমি একটা সরলরেখা এঁকেছি, এরকম দুটো সরলরেখা সমীকরণ নির্ণয় করতে হবে যাদের 1, -2 বিন্দু থেকে এই যে দূরত্বটা সেটা 7.5 একক। তাহলে প্রথমে এই সরলরেখার সমান্তরাল সরলরেখার সমীকরণটা বের করে নেবো। তাই লিখবো প্রদত্ত সরলরেখার সমান্তরাল যে কোনো সরলরেখা সমীকরণ। তাহলে সমান্তরাল সরলরেখা সমীকরণ বের করতে গেলে এক্স আর ওয়াই সঙ্গে একই থাকবে, তাহলে এখানে হবে 3x plus 4y আর ধ্রুবকটা চেঞ্জ হবে, এখানে ধ্রুবক হচ্ছে -15, তাহলে ধ্রুবকটাকে ধরে নেবো কে ইকুয়াল টু 0। এটাকে দিচ্ছি 1 নম্বর সমীকরণ। তাহলে এই সরলরেখা সমীকরণটা পেয়ে গেছি। এবার এই সরলরেখাটির 1, -2 বিন্দু থেকে এই যে দূরত্বটা সেটা 7.5 একক, তাই লিখবো 1, -2 বিন্দু থেকে 1 নম্বর সরলরেখার দূরত্ব 7.5 একক। তাহলে 1, -2 বিন্দু থেকে এই সরলরেখার দূরত্বের মানটা বের করে নেবো। তার মানে এই সরলরেখা সমীকরণে এক্স এর মানটা 1 বসাবো আর ওয়াই এর মানটা -2 বসাবো, তাহলে ইকুয়াল টু সেটা মডের মধ্যে থাকবে। তাহলে 3x ছিল, তাহলে 3 ইন্টু এক্স এর মানটা 1 বসবে প্লাস 4y, তাহলে 4 ইন্টু ওয়াই এর মানটা বসবে -2 প্লাস কে, এটা মডের মধ্যে থাকবে বাই রুট ওভার এবার এক্স এর সহগ এখানে কত 3, তার স্কোয়ার হয়ে যাবে, প্লাস ওয়াই এর সহগ এখানে 4, তার স্কোয়ার হয়ে যাবে।
তাহলে এর মানটা প্রশ্ন বলে দিয়েছিল 7.5 একক, তাহলে হয়ে যাবে 7.5 বা মড অফ তিনের সঙ্গে এক গুণ করলে তিন একে তিন, প্লাস মাইনাসে মাইনাস চার দুগুণ আট plus k by root over বা তিনের স্কোয়ার করলে পাবো 9 আর চারের স্কোয়ার করলে হবে 16 ইকুয়াল টু 7.5 বা কে তিন থেকে যদি আট বিয়োগ করি তাহলে -5 হবে, এটা মডের মধ্যে থাকবে, আর নিচে 16 আর 9 যোগ করলে পাবো 25, আর 25-এ বর্গমূল করলে 5 হবে ইকুয়াল টু 7.5 বা mod of k minus 5, তাহলে 5টা যখন ডান দিকে যাবে তখন গুণ হয়ে যাবে, তাহলে 7.5-এর সঙ্গে যদি 5 গুণ করি 5 5 25-এর 5 হয় থাকলো 2, 5 4 35, 36 37, 37.5 পাবো বা k minus 5 equal to, তাহলে যেহেতু মডটা তুলে দিচ্ছি তাহলে এখানে প্লাস মাইনাস হবে 37.5 হবে, তাহলে এখান থেকে একটা পাবো, অতএব k minus 5 equal to একটা ধরবো প্লাস 37.5 আর একটা k minus 5 equal to minus 37.5 বা কে ইকুয়াল টু পেয়ে যাবো 37.5 আর মাইনাস 5টা ডান দিকে গেলে প্লাস 5 হবে, তাহলে যাবে এখানে 37 আর 5 যোগ করলে 42.5 এখান থেকে বা কে ইকুয়াল টু, তাহলে মাইনাস 5টা যদি ডান দিকে যেতে তখন প্লাস 5 হবে, আর এখানে ছিল মাইনাস 37.5, তাহলে এখান থেকে বিয়োগ করলে পাবো কে ইকুয়াল টু মাইনাস 32.5। এবার কে এর দুটো মান পেয়েছি এখানে, এবার কে এর মানটা 1 নম্বর সমীকরণ বসিয়ে দিলে এখান থেকে সরলরেখা সমীকরণটা পেয়ে যাবো, তাই লিখবো অতএব সমান্তরাল সরলরেখা দুটি সমীকরণ, তাহলে এই সমীকরণে কে এর মানটা বসাবো 3x plus 4y plus k equal to 0 ছিল, তাই লিখবো 3x plus 4y plus k ছিল, কে এর মান এখানে 42.5 ইকুয়াল টু 0, এটা একটা পাবো, আর একটা এবং 3x plus 4y আর একটা কে এর মান ছিল মাইনাস 32.5 ইকুয়াল টু 0 পাবো, বা এখান থেকে পাবো 3x plus 4y equal to, তাহলে প্লাস 42.5 যখন ডান দিকে যাবে তখন মাইনাস 42.5 হবে, তাহলে দশমিক যদি তুলে দিই নিচে 10 হবে, এবার 5 দিয়ে কাটলে 5 দুগুণে 10, 5 দিয়ে কাটলে 5 8 40, 41 42, 2 থাকবে, 5 5 25 হবে, বা এবার যদি কোনাকুনি গুণ করে দিই তাহলে এখানে 2 দ্বারা গুণ হবে, তাহলে 2 3 6 এক্স প্লাস 2 4 8 ওয়াই, এখানে থাকবে মাইনাস 85, সেটা যখন ডান বাম দিকে আসবে তখন প্লাস হবে, প্লাস 85 ইকুয়াল টু 0, তাহলে এটা একটা পাবো। আর এখান থেকে হবে বা 3x plus 4y equal to, এবার মাইনাস 32.5 ডান দিকে গেলে প্লাস 32.5 হবে, দশমিক তুলে নিচে 10 আসবে, 5 দিয়ে গেলে 5 দুগুণে 10, 5 6 30, 31 32, 5 5 25 পাবো। বা এবার কোনাকুনি গুণ করলে 2 দিয়ে গুণ হবে এটা, তাহলে 2 3 6 এক্স প্লাস 2 4 8 ওয়াই ইকুয়াল টু 65। তাহলে অতএব নিম্ন সরলরেখা দুটি সমীকরণ হয়ে যাবে 6x plus 8y plus 85 equal to 0 R 6x plus 8y equal to 65। এরপরে 13 দাগে x plus y equal to 4 সরলরেখার উপর অবস্থিত এবং 4x plus 3y equal to 10 সরলরেখা থেকে একক লম্ব দূরত্ব বিশিষ্ট বিন্দুসমূহের স্থানাঙ্ক নির্ণয় করো। তাহলে দেখো কীভাবে করবে।
এখানে x plus y equal to 4 সরলরেখার উপর বিন্দু সমূহের স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। তার মানে এই সরলরেখার উপর একের বেশি বিন্দু থাকতে পারে, যার 4x plus 3y equal to 10 সরলরেখা থেকে দূরত্বটা এক একক বলে দিয়েছে। সেখান থেকে এই সরলরেখার উপর বিন্দু সমূহের স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। তাহলে আমি ধরে নিচ্ছি এই সরলরেখার উপর বিন্দু সমূহের স্থানাঙ্ক এইচ কমা কে। এবারে এইচ কমা কে বিন্দু থেকে এই যে সরলরেখার লম্ব দূরত্বটা এক একক, তাহলে লিখবো এইচ কমা কে বিন্দু থেকে 4x plus 3y equal to 10 সরলরেখার লম্ব দূরত্ব এক একক। তাহলে এই বিন্দু থেকে এই সরলরেখার লম্ব দূরত্বের মানটা বের করে নেবো। তাহলে লিখবো অতএব, তাহলে এই সমীকরণে এক্স এর মানটা এইচ বসাবো আর ওয়াই এর মানটা কে বসাবো, সেটা মডের মধ্যে থাকবে। তাহলে হয়ে যাবে 4 ইন্টু, তাহলে এক্স এর মান এইচ বসবে, 4 into h plus 3 into y এর মানটা কে বসবে, আর প্লাস 10টা যখন সমান চিহ্ন বাম দিকে আসবে তখন মাইনাস 10 হয়ে যাবে, সেটা মডের মধ্যে থাকবে, বাই রুট ওভার এক্সের যেটা সহগ তার স্কোয়ার হয়ে যাবে, এক্সের সহগ এখানে 4 তার স্কোয়ার প্লাস ওয়াই এর সহগ এখানে 3 তার স্কোয়ার হয়ে যাবে, ইকুয়াল টু, এবার এই দূরত্বটা প্রশ্ন বলে দিয়েছিল এক একক, তাহলে ইকুয়াল টু 1 লিখতে পারবো, বা তাহলে এখানে হবে mod of 4h plus 3k minus 10 by root over 4 square করলে হবে 16 আর 3 স্কোয়ার করলে হবে 9 ইকুয়াল টু 1, বা mod of 4h plus 3k minus 10 equal to, তাহলে 16 আর 9 যোগ করলে হবে 25, আর 25-এর বর্গমূল করলে 5 পাবো, 5 যখন সমান চিহ্ন ডান দিকে যাবে তখন একের সঙ্গে গুণ হবে, তাহলে 5 একে 5 হয়ে যাবে, বা 4h plus 3k minus 10 equal to, এবার মড উঠে গেলে ডান দিকে যে সংখ্যাটা থাকবে তার আগে প্লাস মাইনাস বসবে, তাহলে হয়ে যাবে প্লাস মাইনাস 5। এবার আমি ধরে নিয়েছিলাম এই সরলরেখার উপর এইচ কমা কে একটা বিন্দু, তার মানে এই সরলরেখা সমীকরণে এক্স এর মানটা এইচ আর ওয়াই এর মানটা কে বসাতে পারবো। তাহলে হয়ে যাবে যেহেতু এইচ কমা কে বিন্দুটি x plus y equal to 4 সরলরেখার উপর অবস্থিত, তাহলে এই সমীকরণে এক্স এর মানটা বসবে এইচ, তাহলে হয়ে যাবে অতএব এইচ আর ওয়াই এর মানটা বসবে কে ইকুয়াল টু 4, বা এইচ সমান হয়ে যাবে 4 মাইনাস কে। এবার এইচ সমান 4 মাইনাস কে, সেটা এটাকে এক নম্বর সমীকরণ দিয়ে দিচ্ছি, সে এক নম্বর সমীকরণ বসিয়ে দেবো। তাহলে এখান থেকে পাবো, তাহলে এক নম্বর সমীকরণ ছিল 4h plus 3k minus 10 equal to plus minus 5। তাহলে সমীকরণে প্রথমে প্লাস 5 ধরে এইচ এর মানটা 4 মাইনাস কে বসাবো, আরেকবার মাইনাস 5 ধরে এইচ এর মানটা 4 মাইনাস কে বসাবো। তাই লিখবো এক নম্বর সমীকরণ থেকে পাই, তাহলে এক নম্বর সমীকরণ ছিল 4h, তাহলে 4 ইন্টু এইচ এর মান বসবে 4 minus k plus 3k minus 10 equal to, একবার প্লাস 5 ধরবো, এটা একটা পাবো, আর আরেকবার 4 ইন্টু এইচ এর মানটা বসাবো এখানে 4 minus k plus 3k ছিল মাইনাস 10 ইকুয়াল টু, আরেকবার মাইনাস 5 ধরবো এখান থেকে, বা তাহলে এখানে যদি গুণ করে দিই 4 দ্বারা, তাহলে হবে 4 4 16 minus 4k plus 3k equal to 5, আর মাইনাস 10টা ডান দিকে গেলে প্লাস 10 হয়ে যাবে, বা মাইনাস 4k plus 3k হয়ে যাবে মাইনাস কে ইকুয়াল টু 10 আর 5 যোগ করলে হবে 15, আর প্লাস 16 যখন ডান দিকে যাবে তখন মাইনাস 16 হয়ে যাবে, বা মাইনাস কে ইকুয়াল টু, তাহলে 15 থেকে 16 বিয়োগ করলে হবে মাইনাস 1, বা তাহলে মাইনাস মাইনাস কেটে গেলে কে সমান 1 পাবো। এবার কে এর মান যদি এখানে বসিয়ে দিই সেখান থেকে এইচ এর মানটা পেয়ে যাবো। তাহলে অতএব এইচ সমান যদি কে যদি 1 হয় তাহলে এইচ এর মানটা হয়ে যাবে এখানে 4 মাইনাস কে ছিল, তাহলে 4 মাইনাস 1 হবে, তাহলে এইচ এর মানটা হয়ে যাবে 4 থেকে 1 বিয়োগ করলে 3। একই রকমভাবে এখান থেকেও কে এর মানটা বের করে নেবো, বা তাহলে 4 দ্বারা গুণ করলে হবে 4 4 16 মাইনাস 4k plus 3k, এখানে ছিল মাইনাস 5 আর মাইনাস 10টা ডান দিকে গেলে প্লাস 10 হবে, বা তাহলে মাইনাস 4k plus 3k, তাহলে হবে মাইনাস কে ইকুয়াল টু, তাহলে এখানে 10 থেকে 5 বিয়োগ করলে হবে 5, আর 16 যখন ডান দিকে যাবে তখন মাইনাস 16 হবে, বা মাইনাস কে সমান পেয়ে যাবো মাইনাস 11, 16 থেকে 5, 5 থেকে 16 বিয়োগ করলে মাইনাস 11, মাইনাস মাইনাস কেটে যাবে এখানে, তাহলে কে এর মান পেয়ে যাবো এখানে 11। এবার কে এর মানটা এখানে বসিয়ে দিলে এখান থেকে এইচ এর মানটা পেয়ে যাবো, অতএব এইচ সমান, তাহলে কে এর মান যদি 11 বসায় তাহলে হবে 4 বিয়োগ 11, বা 4 থেকে 11 বিয়োগ করলে হয়ে যাবে মাইনাস 7। এবার এখানে বিন্দুটির স্থানাঙ্কের মানটা বের করতে হতো, বিন্দুটির স্থানাঙ্ক ছিল এইচ কমা কে, তাহলে প্রথম ক্ষেত্রে এইচ এর মানটা পেয়েছি 3 আর কে এর মানটা 1, তাহলে একটা বিন্দু স্থানাঙ্ক হয়ে যাবে 3 কমা 1, আর একটা বিন্দু স্থানাঙ্ক হয়ে যাবে এখান থেকে এইচ এর মানটা এখানে মাইনাস 7 আর কে এর মানটা 11, তাহলে মাইনাস 7 কমা 11। এরপরে 14 দাগে একটি গতিশীল বিন্দুর 3x minus 4y minus 2 equal to 0 এবং 5x minus 12y equal to 4 সরলরেখা দুটির ওপর লম্ব দূরত্ব দুটি সর্বদা সমান হলে গতিশীল বিন্দুর সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করো। তাহলে দেখো কীভাবে করবে। এখানে দুটো সরলরেখার সমীকরণ বলে দিয়েছি, আর বলেছি একটা গতিশীল বিন্দু থেকে এই সরলরেখা দুটির লম্ব দূরত্ব সর্বদা সমান, মানে এই বিন্দু থেকে এই সরলরেখার লম্ব দূরত্ব যাই হবে এই বিন্দু থেকে এই সরলরেখার লম্ব দূরত্ব একই হবে। আর বিন্দুটা গতিশীল বলে দিয়েছে, তাহলে বিন্দুটা এখানেও থাকতে পারে বা এখানেও থাকতে পারে, যেখানে থাকুক না কেন এই বিন্দু থেকে এই যে সরলরেখা দুটির দূরত্ব সর্বদা সমান হবে। তাহলে আমি প্রথমে ধরে নেবো যে গতিশীল বিন্দুর স্থানাঙ্কটা ধরে নিচ্ছি এইচ কমা কে, তাহলে লিখবো ধরি গতিশীল বিন্দুটির স্থানাঙ্ক এইচ কমা কে। এবারে এই যে এইচ কমা কে বিন্দু থেকে এই সরলরেখার লম্ব দূরত্ব বের করবো, আবার এইচ কমা কে থেকে এই সরলরেখার লম্ব দূরত্ব বের করবো, করে দুটোকে সমান করে দেবো, কারণ দূরত্ব সর্বদা সমান বলেছে। তাহলে লিখবো এইচ কমা কে বিন্দু থেকে 1 নম্বর সরলরেখার লম্ব দূরত্ব, তাহলে 1 নম্বর সরলরেখা সমীকরণে এক্স এর মানটা এইচ আর ওয়াই এর মানটা কে বসাবো, তাহলে ইকুয়াল হয়ে যাবে, সেটা মডের মধ্যে থাকবে, তাহলে 3x ছিল তাহলে হবে 3 into h minus 4y ছিল তাহলে হবে 4 into k minus 2 by root over এক্সের যেটা সহগ তার স্কোয়ার হয়ে যাবে, এক্সের সহগ এখানে 3, তাহলে 3 স্কোয়ার হবে, প্লাস ওয়াই এর সহগ এখানে মাইনাস 4, তাহলে হবে মাইনাস 4 স্কোয়ার, এত একক পাবো, equal to mod of 3h minus 4k minus 2 by root over 3 square করলে পাবো 9 আর মাইনাস 4 স্কোয়ার করলে হবে প্লাস 16, এত একক, equal to mod of 3h minus 4k minus 2 by, আর এখানে 9 আর 16 যোগ করলে পাবো 25, আর 25-এ বর্গমূল করলে 5 পাবো, তাহলে এত একক হয়ে যাবে। একই রকমভাবে এইচ কমা কে বিন্দু থেকে 2 নম্বর সরলরেখার লম্ব দূরত্বের মানটা বের করে নেবো, তাই লিখবো এইচ কমা কে বিন্দু থেকে 2 নম্বর সরলরেখার লম্ব দূরত্ব, তাহলে 2 নম্বর সরলরেখার সমীকরণে এবার এক্স এর মানটা এইচ আর ওয়াই এর মানটা কে বসাবো, সেটা মডের মধ্যে থাকবে, ইকুয়াল টু, তাহলে এখানে ছিল 5x minus 12y minus 4 equal to 0, মড অফ 5x ছিল তাহলে হয়ে যাবে 5h minus 12y ছিল তাহলে হয়ে যাবে 12k, ওয়াইয়ের মানটা কে বসবে -4 বাই রুট ওভার এক্সের সহগ ছিল এখানে 5, তাহলে হয়ে যাবে 5 স্কোয়ার প্লাস ওয়াইয়ের সহগ এখানে ছিল -12, তাহলে এখানে হয়ে যাবে -12 হোল স্কোয়ার, এত একক পাবো, equal to mod of 5h minus 12k minus 4 by root over 5 square করলে পাবো 25 প্লাস -12 স্কোয়ার করলে পাবো 144, এত একক, equal to mod of 5h minus 12k minus 4 by 25 আর 144 যোগ করলে পাবো 169। এবার 169 13 13 গুণ করলে 169 হয়, তাহলে রুটের ভেতর যদি দুটো 13 থাকে তাহলে একটা 13 বাইরে আসবে, তাহলে এত একক পেয়ে যাবো। এবার দুটো লম্ব দূরত্ব পেয়ে গেছি, এবার এই লম্ব দূরত্বের মান দুটোকে সমান করে দেবো। তাহলে লিখবো প্রশ্ন অনুসারে এবার দুটো লম্ব দূরত্বকে সমান করে দিলাম, তাহলে এখান থেকে পাবো বা mod of 3h minus 4k minus 2। এবার কোনাকুনি স্থান পরিবর্তন করে নিতে পারি, তাহলে কোনাকুনি স্থান পরিবর্তন করি তাহলে পুরো মানটা চলে আসবে 5-এর জায়গায়, তাহলে হয়ে যাবে mod of 5h minus 12k minus 4 equal to 5টা চলে যাবে এটার জায়গায়, তাহলে হবে 5-এর 13। বা এবার যদি মড তুলে দিই তাহলে সমান চিহ্নের ডান দিকে যে সংখ্যাটা থাকবে তার আগে প্লাস মাইনাস হবে, তাহলে মড তুললে এখানে হবে 3h minus 4k minus 2 by এখানে হবে 5h minus 12k minus 4 equal to plus minus 5-এর 13। তাহলে একবার প্লাস 5-এর 13 দিয়ে সমাধান করবো আর একবার মাইনাস 5-এর 13 দিয়ে সমাধান করবো। তাহলে লিখবো এই মানটা ইকুয়াল টু প্লাস 5-এর 13 একবার, আর একবার এই মানটা ইকুয়াল টু মাইনাস 5-এর 13। এবার কোনাকুনি গুণ করে এইচ আর কেগুলোকে বাম দিকে আর সংখ্যাগুলো যদি ডান দিকে নিয়ে আসি তাহলে এখান থেকে পাবো 14h plus 8k equal to 6। এবার এখান থেকে যদি 2 দিয়ে ভাগ করে দিই উভয় রাশিকে, উভয় পক্ষকে, তাহলে পাবো 2 7 14, 7h plus 2 4 8, 4k equal to 2 3 6। একই রকমভাবে এদিকেও কোনাকুনি গুণ করে এইচ আর কেগুলোকে যদি বাম দিকে আর সংখ্যাগুলোকে ডান দিকে নিয়ে আসি তাহলে এটা পাবো, বা এবার এখান থেকে 2 দিয়ে ভাগ করে দেবো, তাহলে 2 দিয়ে ভাগ করলে এখানে পাবো 2 3 6, 2 2 4, 32h minus এখানে 2 দিয়ে ভাগ করলে পাবো 2 5 10, 11, 2 6 12, 56k equal to 2 2 4, 2 3 6, 23। তাহলে এই দুটো সমীকরণ পাবো। এবার প্রশ্নে এখানে এই যে গতিশীল বিন্দুগুলি রয়েছে তার সঞ্চারপথের সমীকরণটা বের করতে বলেছিল। এবার এখানে যে দুটো সমীকরণটা বেরিয়েছে সেখানে এইচ এর মানটা এক্স আর কে এর মানটা যদি ওয়াই বসাই তাহলে গতিশীল বিন্দুর সঞ্চারপথের সমীকরণটা এখান থেকে পেয়ে যাবো। তাই লিখবো অতএব গতিশীল বিন্দুর সঞ্চারপথের সমীকরণ, তাহলে এই দুটো সমীকরণে এইচ এর মানটা এক্স আর কে এর মানটা ওয়াই বসালে পাবো 7x plus 4y equal to 3 R 32x minus 56y equal to 23। তাহলে এই দুটো হয়ে যাবে গতিশীল বিন্দুর সঞ্চারপথের সমীকরণ। এরপর 15 দাগে টি একটি পরিবর্তনশীল চল হলে a, 0 বিন্দু থেকে x minus ty plus at square equal to 0 সরলরেখার উপর অঙ্কিত লম্বের পাদবিন্দুর সঞ্চারপথ নির্ণয় করো। তাহলে দেখো কীভাবে করবে।
এখানে বলেছে টি একটি পরিবর্তনশীল চল হলে এই যে সরলরেখাটি x minus t y plus at square equal to 0, এই সরলরেখার উপর এ কমা জিরো বিন্দু থেকে অঙ্কিত লম্বের পাদবিন্দুর সঞ্চারপথটা নির্ণয় করতে হবে। তাহলে আমি ধরে নিচ্ছি এ কমা জিরো বিন্দু থেকে এই সরলরেখার উপর অঙ্কিত লম্বটা পি বিন্দু, যার স্থানাঙ্ক এইচ কমা কে। তাহলে প্রথমে লিখবো প্রদত্ত সরলরেখার সমীকরণ দিয়ে সেটাকে 1 নম্বর দিয়ে দেবো। এবার লিখবো ধরি এ কমা জিরো বিন্দু থেকে 1 নম্বর সরলরেখার উপর অঙ্কিত লম্বের পাদবিন্দু স্থানাঙ্ক এইচ কমা কে। তাহলে এখানে দুটো সরলরেখা পাচ্ছি, একটা প্রদত্ত সরলরেখা আর একটা এ কমা জিরো আর পি যার স্থানাঙ্ক এইচ কমা কে ধরে নিয়েছি। এই দুটো বিন্দু সংযোগ সরলরেখা, এই দুটো সরলরেখা পরস্পর লম্বভাবে রয়েছে। এবার দুটো সরলরেখা যদি পরস্পর লম্বভাবে থাকে তাদের প্রবণতা দ্বয়ের গুণফল -1 হয়। ধরো দুটো সরলরেখা যাদের প্রবণতা m1 আর m2 যদি লম্বভাবে থাকে তাদের গুণফলটা -1 হয়। তাহলে এখান থেকে প্রথমে এই যে লম্ব এই সরলরেখার প্রবণতা বের করবো আর এই প্রদত্ত সরলরেখার প্রবণতার মানটা বের করবো, করে দুটোর গুণফলটা -1 করে দেবো। তাই লিখবো এ কমা জিরো ও এইচ কমা কে বিন্দু দুটির সংযোজক সরলরেখার প্রবণতা, তার মানে এই যে সরলরেখা তার প্রবণতা। এবার প্রবণতা নির্ণয়ের সূত্র ছিল y1 minus y2 by x1 minus x2। তাহলে এই বিন্দুটাকে ধরে নেবো x1 comma y1 আর এই বিন্দুটাকে ধরে নেবো x2 comma y2। তাহলে এই বিন্দু দুটির সংযোগ সরলরেখার প্রবণতা হয়ে যাবে equal to y1 minus y2, y1 এর মানে এখানে 0 মাইনাস y2 মানে এখানে k by x1 minus x2। তাহলে x1 এর মানে এখানে এ মাইনাস x2 মানে এখানে এইচ। তাহলে 0 থেকে কে বিয়োগ করলে পাবো minus k by a minus h। আবার এই যে প্রদত্ত যে সরলরেখাটা দেওয়া আছে এই সরলরেখার প্রবণতার মান বের করবো। এবার এই সরলরেখার প্রবণতার মানটা বের করতে গেলে এই সরলরেখাটিকে y সমান mx plus c আকারে সাজাতে হবে, সেখান থেকে এমটা হয়ে যাবে সরলরেখার প্রবণতা। তাই লিখবো 1 নম্বর সরলরেখা থেকে পাই, 1 নম্বর সরলরেখা থেকে পাই। এবার 1 নম্বর সরলরেখা ছিল এটা x minus t y plus at square equal to 0, তাহলে ছিল x minus t y plus at square equal to 0, এটাকে y সমান mx plus c আকারে সাজাতে হবে, বা x plus at square equal to minus t y যখন ডান দিকে যাবে তখন সেটা প্লাস টি ওয়াই হয়ে যাবে, বা ওয়াই ইকুয়াল টু, তাহলে টিটা যখন বাম দিকে আসবে তখন প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটা নিচে চলে যাবে, মানে ভাগ হয়ে যাবে এখানে, তাহলে হয়ে যাবে x by t plus a t square by t, প্রত্যেকটার সঙ্গে টি ভাগ হয়ে যাবে, বা ওয়াই সমান লিখতে পারি 1 by t into x plus, এখানে টি টি কেটে যাবে, একটা টি কেটে যাবে, গেলে থাকবে এ টি। তাহলে ওয়াই সমান এম এক্স প্লাস সি আকার সাজালাম, তাহলে এখানে এম এর মানটা হচ্ছে 1 বাই টি, তাহলে এটা হিসাবে সরলরেখার প্রবণতা। তাহলে লিখবো অতএব সরলরেখার প্রবণতা ইকুয়াল টু 1 বাই টি। এবার দুটো সরলরেখার প্রবণতার মানটা পেয়ে গেছি। এবার দুটো সরলরেখার প্রবণতার গুণফল -1 হবে, কারণ দুটো সরলরেখা পরস্পর লম্বভাবে রয়েছে। তাহলে লিখবো অতএব, তাহলে এই সরলরেখার প্রবণতা ছিল minus k by a minus h, তাহলে অতএব minus k by a minus h into এই সরলরেখার প্রবণতা হচ্ছে 1 বাই টি, তাহলে তাদের গুণফলটা হবে -1।
বা দুদিকে মাইনাস মাইনাস কেটে যাবে, তাহলে এখানে থাকবে কে সঙ্গে এক গুণ করলে কে, আর নিচে হবে t into a minus h equal to 1। বা এবার যদি একের নিচে এক ধরে কোনাকুনি গুণ করে দিই, তাহলে পাবো t into a minus h equal to k, বা t equal to k by a minus h। তাহলে টি একটি পরিবর্তনশীল চল বলেছিল, তাহলে টির মানটা বের করে নিলাম। এবার এখানে ধরে নিয়েছিলাম এই যে বিন্দুটি লম্ব পাদবিন্দু স্থানাঙ্কটা এইচ কমা কে ধরে নিয়েছিলাম, তার মানে এই যে এইচ কমা কে বিন্দুটি এই যে প্রদত্ত সরলরেখা তার উপর অবস্থিত, তার মানে এই সরলরেখা সমীকরণে এক্স এর মানটা এইচ আর ওয়াই এর মানটা কে বসাতে পারবো, কারণ এই বিন্দুটা হচ্ছে এই সরলরেখার উপর অবস্থিত। তাহলে এই সমীকরণে এক্স এর মানটা এইচ আর ওয়াই এর মানটা কে বসাবো, তাহলে লিখবো যেহেতু এইচ কমা কে বিন্দুটি এক নম্বর সরলরেখার উপর অবস্থিত, তাহলে এক নম্বর সরলরেখা সমীকরণে এক্স এর মানটা এইচ আর ওয়াই এর মানটা কে বসাবো, তাহলে পাবো এখান থেকে এইচ মাইনাস টি ওয়াই ছিল, তাহলে টি কে হয়ে যাবে plus a t square equal to 0। এবার টি এর একটা মান পেয়েছিলাম এখানে, তাহলে টির মান ছিল k by a minus h, তাহলে সমীকরণে টি সমান k by a minus h বসাতে পারবো। এই সমীকরণে টি সমান বসাবো k by a minus h, টির মানটা এখানে বসালে হবে বা এইচ মাইনাস টি, টি কে আছে, টির মান বসাবো k by a minus h into k হবে প্লাস এ টি স্কোয়ার, তাহলে এ ইন্টু টির মানটা বসাবো k by a minus h তার হোল স্কোয়ার হয়ে যাবে ইকুয়াল টু 0। বা এখান থেকে পাবো এইচ মাইনাস, তাহলে এখানে কে আর এখানে কে কে গুণ করলে কে স্কোয়ার হয়ে যাবে, নিচে রয়েছে এ মাইনাস এইচ প্লাস এখানে হবে এ হোল স্কোয়ার করলে এখানে হবে k square by a minus h তার হোল স্কোয়ার ইকুয়াল টু 0। বা এবার এইচ নিচে এক ধরবো, তাহলে এখানে লসাগুটা হয়ে যাবে সবথেকে বড় যেটা এ মাইনাস এইচ এর হোল স্কোয়ার, তাহলে এখানে উপরে হয়ে যাবে, তাহলে এ নিচে এক ধরলে তাহলে h into a minus h এর হোল স্কোয়ার পাবো এখান থেকে, মাইনাস কে স্কোয়ার ইন্টু এখানে আছে এ মাইনাস এইচ, এখানে আছে এ মাইনাস এইচ এর হোল স্কোয়ার, তাহলে এ মাইনাস এইচ এর সঙ্গে এ মাইনাস এইচ গুণ করলে এ মাইনাস এইচ এর হোল স্কোয়ার হয়, তাহলে কে স্কোয়ারের সঙ্গে গুণ হবে এ মাইনাস এইচ প্লাস, তাহলে এই দুটো মিলে যাচ্ছে, উপরে হবে শুধুমাত্র a k square equal to 0। বা h into a minus h এর whole square minus k square দিয়ে যদি গুণ করি তাহলে হয়ে যাবে minus a k square minus মাইনাসে প্লাস, এখানে হবে k square h plus a k square equal to, আর নিচে ছিল a minus h whole square, সেটা এখন ডান দিকে যাবে জিরোর সঙ্গে গুণ হয়ে যাবে, তাহলে জিরোর সঙ্গে এটা গুণ করলে জিরো পাবো। বা এবার প্লাস এ কে স্কোয়ারের সঙ্গে মাইনাস এ কে স্কোয়ার কেটে যাবে, এবার এই দুটো থেকে এইচ কমন নিয়ে নেবো, তাহলে এখান থেকে এইচ কমন নিলে এখানে থাকবে এ মাইনাস এইচ তার হোল স্কোয়ার প্লাস এখানে থাকবে k square equal to 0। তাহলে এখান থেকে পাবো অতএব একটা পাবো এইচ সমান জিরো, আর একটা পাবো এ মাইনাস এইচ এর whole square plus k square equal to 0। বা এবার দুটো রাশির বর্গের স্কোয়ারটা জিরো রয়েছে, তার মানে a minus h whole square equal to 0 একবার ধরবো, আর একবার k square equal to 0 ধরবো, তাহলে এখান থেকে পাবো এ মাইনাস এইচ এর whole square equal to 0 আর একটা পাবো k square equal to 0, বা এখান থেকে পাবো m minus h equal to 0, root over 0 হবে, তার রুট ওভার 0 মানে 0, বা এ সমান পেয়ে যাবো এখান থেকে মাইনাস এইচটা ডান দিকে গেলে এইচ, বা ঘুরে বলতে পারি এইচ সমান এ, আর এখান থেকে কে স্কোয়ার সমান 0, তার মানে এখানে হবে কে সমান 0। তাহলে এখানে এইচ এর মান এ পাচ্ছে আর কে এর মান 0 পাচ্ছে। তাহলে এবার এখানে পি বিন্দু স্থানাঙ্ক ধরে নিয়েছিলাম এইচ কমা কে, তাহলে এইচ এর মান যদি এ হয় আর কে এর মান যদি 0 হয় তাহলে এইচ কমা কে হয়ে যাবে এখান থেকে এ কমা 0। তখন সেক্ষেত্রে এই যে এ কমা 0 বিন্দুটি এই সরলরেখার উপর অবস্থিত হয়ে যাবে, কিন্তু এ কমা 0 বিন্দুটা এই সরলরেখার উপর অবস্থিত নয়, এ কমা 0 বিন্দুটা এখানে রয়েছে। তাহলে এখানে যে এইচ এর মান এ আর কে এর মান 0 পেয়েছি, তাহলে এই মানটা অসম্ভব হবে, কারণ এটা সরলরেখার উপর অবস্থিত নয়। তাহলে লিখবো এটি অসম্ভব কারণ এ কমা 0 বিন্দুটি সরলরেখার উপর অবস্থিত নয়, তাহলে এইচ ইকুয়াল টু 0 এই মানটা সম্ভব হবে। এবার এখানে চেয়েছিল এই যে লম্ব পাদবিন্দুর সঞ্চার পথের মানটা চেয়েছিল, এবার যখন লম্ব পাদবিন্দুর সঞ্চার পথের মান বের করতে বলবে তখন এইচ এর মানটা এক্স বসাতে হয় আর কে এর মানটা বসাতে হয় ওয়াই। তাহলে এখানে যে সমীকরণটা পেয়েছিলাম এইচ ইকুয়াল টু 0, তাহলে এখানে এইচ এর মানটা এক্স বসিয়ে দেবো। তাহলে অতএব লম্ব পাদবিন্দুর সঞ্চার পথ, তাহলে এখানে ছিল এইচ ইকুয়াল টু 0, তাহলে এইচ এর মানটা এক্স বসাবো, তাহলে এক্স ইকুয়াল টু 0 হয়ে যাবে।